দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হাই, মোর মোস্তাফা আরাম করে হাই, মোর মোস্তাফা আরাম করে হাই। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হাই, মোর মোস্তাফা দোলনায়। হুরেরা দলে দলে চারিপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারিপাশে যায় আসে, আনন্দেতে বলে যায় মোর মোস্তাফা দোলনায়, মোর মোস্তাফা আরাম করে হাই। I যা দেখে যা ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মোহ নাচি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের সনে। আই যা দেখে যা ওরে তোরা দেখে যা, পাখিরা গান গাই বনে, প্রজাপতি মোহ নাচি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের সনে। না জানি কিসের টানে আজকে সবার মনে, না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির দুয়ার বয়ে যায়, মোর মোস্তাফা দোলনায়। দাদু মুতালিব কোলে তুলে আদর করে তারে আনন্দেতে বলে যায়, ও গো মা আমিনা নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে হায়। বিষেরি বাদশা হয়েছে যে, বিষেরি বাদশা হয়েছে যে, আজকে এসেছে এতিম হয়ে আর তুলছে ছেড়া দোলনায়। মোর মোস্তাফা ঘুমা।
সুবহানাল্লাহ।